আলাদা করে কিন্তু স্টোন থাকবে, মাত্র তিনে কাজ করা থাকবে অল আঁচলের অংশটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পুষ্পাঞ্জলি শাড়ি তার এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন থাকবে, একদম 100% অরিজিনালটাই পাবে। তো ফার্স্টে কোটা দিয়ে শুরু করেন ভাইয়া? কালার শেড দিয়ে শুরু করেন। ফার্স্টে আমরা কালার শেড দিয়ে শুরু করছি, অনেক বেশি সুন্দর। এগুলো প্রতিটাই কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে, একদম 100% রিয়েল স্টোনের কাজ করা থাকছে। কাপড় থাকবে ফেন্ডি সিল্কের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। এটা যে অরিজিনাল ভার্স, এটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনটা দেখো, খুব সুন্দর একটা পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে। আর প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কিন্তু স্টোন বসানো থাকবে। শাড়ি থাকবে টোটাল 14 হাত, তাই না? সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লাউজ পিসটা, অনেক বেশি গর্জিয়াস হবে, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকছে। দেখো এটা থাকবে হাতার অংশটা, এটা থাকবে বডির অংশটা।
এই যে হাতার প্যানেল দেওয়া আছে।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 3500 টাকা,
3500 টাকা করে। এগুলো 100% অরিজিনালটা পাবে, আমি বারবারই বলে দিচ্ছি। অবশ্যই শপে আসবে, সব ভিজিট করে দেখে নেবে। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া এটার?
5টা কালার,
5টা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এ একা থাকছে, এটাও কিন্তু খুব সুন্দর, অলিভের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও একটু খুলে দেখান ভাইয়া। পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকবে।
প্রত্যেকটা কালার ইনটেক
এই যে দেখো খুব সুন্দর, আর সাইড দিয়ে একদমই পিটানো স্টোনের কাজ করা থাকবে, লেয়ারেও স্টোনের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটা অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম তোমাদের 6 থেকে 7 হাজার টাকা প্রাইস লাগবে। এগুলা প্রত্যেকটাই রিয়েল স্টোনের কাজ। দেখো একদমই ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, যেটা খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা কালার, ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকবে। ফুল খুলে দেখাচ্ছি এটাও।
প্রত্যেকটা একেবারে ইনটেক ফুল,
এই যে দেখো এটাও খুবই দারুণ, 100% অরিজিনালটা পাবে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, মানে এটার বেস কালারটাই হোয়াইট, আর এটার সাথে যে কালারগুলো শেডগুলো যুক্ত হবে। ওকে, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, উপরে কিন্তু খুব সেম ভাবে জারকান স্টোনে কাজ করা থাকবে। এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
ফেন্ডি সিল্কের উপর।
ফেন্ডি সিল্কের মধ্যে পাচ্ছি। এটার এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে সিটান স্টোনে কাজ করা থাকছে, যেটা ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন্ডিয়ালে কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা থাকছে ব্লাউজ পিস, তাই না?
জি, কোনটা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। চারটা কালার আছে এটার, আমি চারটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু অলিভ প্যাটার্নের মধ্যে, এই যে দেখো এটা থাকবে আঁচলের অংশটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে onion colour, same design, just কালারগুলো একটু চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো অনেক বেশি গর্জিয়াস কিন্তু, প্রাইস সেম মাত্র 3500 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পুষ্পাঞ্জলি শাড়িতে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। হাফেজ।